বন্ধুরা, দুপুরে কিন্তু বসে পড়েছি আমি খিচুড়ি নিয়ে। বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তাই কখনো হয়? আর আপনারা ভাবতে পারেন শুধু খিচুড়ি কেন, কারণ দিদা একটু ব্যস্ত, তাই আমরা কোনো কিছু নিইনি। খিচুড়ি, ঘি আর পেঁয়াজ আর মরিচ নিয়ে কিন্তু বসে পড়েছি আমরা খেতে। এই যে আর এক দিদা আছে আমাদের সাথে, দিদা আর আমি কিন্তু খেতে বসে গেছি খিচুড়ি নিয়ে।
দেখুন বন্ধুরা, সকাল সকাল বসে পড়েছে সকালের খাবার নিয়ে। বৃষ্টির দিন খিচুড়ি হবে না তাই কখনো হয়? আর এমনিতেও লাইট দিইনি, লাইট দিচ্ছি। বন্ধুরা একটু দাঁড়ান, থামো বন্ধুরা, আমি লাইটটা একটু দিয়ে নিই। এই যে আমি খিচুড়িটা এই যে সকাল সকাল বসে পড়েছি। মায়ের হাতের খিচুড়ি কেমন হবে জানি না, তবে একটু খেয়ে দেখি অল্প একটু। এটা আমি এক সাইড থেকে এতখানি নিলাম, এবার একটু টেস্ট করে দেখি ভালো। ঠিকই আছে দেখছি। তো এখন তো দেখি খাই।